ছেলে মেয়েদের কেউ কেউ আছে টানা 2 সপ্তাহ রেগুলার ক্লাস করতে পারে না। আমরা হোঁচট খাই আর কি টিচার হিসেবে। এটা জিজ্ঞেস করেছি যে সব জায়গায় এরকম কিনা। হ্যাঁ, সবচেয়ে পপুলার যার নাম শুনবো আমরা, তার ঘরেও নাকি স্টুডেন্ট উপস্থিতি হয় শেষ পর্যন্ত 60%, 50%। স্টুডেন্টরা অনলাইনের দিকে অবশ্য ঝুঁকেছে, কারণ আছে, সুবিধা আছে, ঘরে বসে একটা নির্দিষ্ট সময়ে আসলে ব্যাচে যাওয়া খুব কঠিন কাজ। আমরা আমাদের ফিজিক্সের এই জায়গাটায় আসি। বোরের পরমাণু মডেল কয়টা স্বীকার্য রয়েছে বলো? কয়টা স্বীকার্য? তিনটা। আচ্ছা, তিনটা লিখে দিলাম, একে একে তোমরা বলবা, আমি হেল্প নিয়ে নিয়ে লিখব। প্রথম স্বীকার্য, ফার্স্ট পোস্টুলেটস, যেটাকে আমরা সত্য বলে মেনে নিয়েছি। বোর বলেছেন এই ধরে নাও কেন্দ্রে যেটা রয়েছে সেখানে তো প্রোটন নাকি বলো? প্রোটন আর কি থাকে? নিউট্রন। এটাকে আমরা একসঙ্গে কি নামে ডাকি? নিউক্লিয়াস। এ নিউক্লিয়াসের চারপাশে তাহলে উপবৃত্তাকার কক্ষপথে ধরে নাও কেউ ঘুরছে, কে ঘুরছে? বৃত্তাকার না উপবৃত্তাকার? হ্যাঁ, তোমরা ঠিক করে বলো, আমি ভুল বললে তুমি ভুল বলবা না। উপবৃত্তাকার ঘুরছেন কে? ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন। কারণ এখানে যদি একটা কক্ষপথ হয়, তারপরে যে ফাঁকা পেয়েছে, তো তারপরে এই বরাবর আরেকটা কক্ষপথ হবে, এই বরাবর। এরকমভাবে মন চাইলে যেখানে সেখানে কক্ষপথ সৃষ্টি হতে পারবে না। ঠিক আছে, কক্ষপথগুলো এনার্জি, ভরবেগ ইত্যাদির সঙ্গে রিলেট করে এখানে একটা কক্ষপথ হলে আরেকটা নিয়ম মেনে এই বরাবর যদি সেই ভরবেগটা ম্যাচ করে কৌণিক ভরবেগ, তাহলে এখানেই কক্ষপথ হতে হবে, তার মাঝে জায়গা আছে বলেই কক্ষপথ বানাতে পারবে না। ঠিক আছে, এই অবস্থাটাকে ফিজিক্সে বলা হয় ডিসক্রিট বা ছিন্নায়িত। এখান থেকে এখানে, তারপরে এই যে পয়েন্ট পয়েন্ট করে দূরত্ব নিয়ে নিয়ে কক্ষপথ তৈরি হবে না, এখানে একটা কক্ষপথ তো আর একটা কক্ষপথ কিছুটা দূরে, নির্দিষ্ট একটা ভরবেগ এবং এনার্জির সঙ্গে রিলেটেড। বোর এ কথাটি বলে দিয়েছেন যে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলো যে কোনো অবস্থানে কক্ষপথ সৃষ্টি করতে পারবে না। তাহলে যে কোনো অবস্থানে কক্ষপথ থাকবে না, এই তো। যে কোনো কক্ষপথের, যে কোনো কক্ষপথের না দিয়ে কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ h/2 পাই এর পূর্ণ সংখ্যার গুণিতক হবে। পূর্ণ সংখ্যা না লিখে কোনো বইতে এটাও লিখতে পারে যে অখণ্ড সংখ্যার গুণিতক। পূর্ণ আর অখণ্ড আলাদা শব্দ, যাহা খণ্ডায়িত হয়নি, ভগ্নাংশ হয়নি, তাহাই পূর্ণ সংখ্যা। তাহলে এমনভাবে কক্ষপথ সৃষ্টি করবে ইলেকট্রন যে জায়গাতে কৌণিক ভরবেগ h/2 পায়ের পূর্ণ সংখ্যার কি হবে? গুণিতক। কৌণিক ভরবেগ, আমরা এই জিনিসটা একটু দেখি। কৌণিক ভরবেগকে এল দ্বারা প্রকাশ করে, রৈখিক ভরবেগ কি দ্বারা প্রকাশ করে? পি। পি সমান সমান ভর ইন্টু রৈখিক বেগ। আর কৌণিক ভরবেগ তাহলে এল, এল সমান সমান R into P into sine theta. নিউটনীয় বলবিদ্যাতে শিখেছিলাম ওইখানে। তাহলে এল সমান আর পি সাইন থিটা। যদি ঘূর্ণন ব্যাসার্ধ আর রৈখিক ভরবেগ এ দুটোর মধ্যেকার কোণ 90 ডিগ্রি হয়, তাহলে থিটার মান 90 ডিগ্রি হলে সাইন 90 ডিগ্রির মান কত? 1। For theta is equal to 90 degree, এল সমান সমান কত জানো? আর পি। আর পি সমান যদি এমভি হয়, পি সমান যদি এমভি হয় তাহলে পরে সব মিলে আমরা লিখতে পারি আর এম ভি লিখতে পারি। বাট বেশিরভাগ জায়গাতেই, হ্যাঁ বেশিরভাগ জায়গাতেই তখন এটাকে একটু এভাবে লেখা হয়, যত এল সমান এভাবে লেখা হয় এম ভি আর। ভেক্টর হিসাবে যদি লিখো তাহলে আগেই কিন্তু ব্যাসার্ধ, পরে হলো এই রৈখিক ভরবেগ। আর যখন স্কেলার লিখে তখন বেশিরভাগই লিখে কি এম ভি আর। তাহলে এটা কি ভরবেগ? কৌণিক ভরবেগ। রৈখিক ভরবেগের সঙ্গে কি গুণ আছে? ব্যাসার্ধ ভেক্টর। ওকে, এই কৌণিক ভরবেগ এটা একটা ফরম্যাটে তুমি দেখছো, আরো একটা ফরম্যাটে তুমি দেখতে পারো নিউটনীয় বলবিদ্যাতে এল সমান সমান I omega ছিল, ছিল ছিল না? এল সমান I omega, তুমি সেটা চাইলেও কিন্তু বের করে আনতে পারো। আমরা এই I omega বলো, এল বলো, এমভিআর বলো, যাই বলো, এটা যদি কৌণিক ভরবেগ হয়ে থাকে, বোরের প্রথম স্বীকার্যে যেটা বলছে, তাহলে এল I omega MVR যাই বলো, এটা হচ্ছে h/2 পায়ের পূর্ণ সংখ্যার গুণিতকের সমান। তো এটা যদি 1 না থেকে যদি 2 3 4 5, তখন এটা দেবা কত? এন। মনে রাখবা h/2 পাই এটার যদি এক গুণ হয় তাহলে পরে এন এর মান 1, পূর্ণ সংখ্যার গুণিতক, তাহলে 2 নাম্বার কক্ষপথ যদি সৃষ্টি হতে হয় তাহলে পরে এখানে কত হবে? এন এর মান 2। 3 নাম্বার কক্ষপথ হলে এন এর মান 3। বুঝেছো? ওই সময়ে একটা জিনিস খেয়াল করবা যে ইলেকট্রনের ভরের কোনো চেঞ্জ হবে না যে কোনো কক্ষপথে, কিন্তু কক্ষপথ যত বাড়বে ঘূর্ণন ব্যাসার্ধ তত বৃদ্ধি পেয়ে যাবে, নাকি বলো? এই যে এখানে আছে কক্ষপথ, প্রথম কক্ষপথের ঘূর্ণন ব্যাসার্ধ এরকম, দ্বিতীয় কক্ষপথের ঘূর্ণন ব্যাসার্ধ আরো বেশি, তাহলে তৃতীয় কক্ষপথটা এই বরাবর সৃষ্টি হয়েছে, তার ঘূর্ণন ব্যাসার্ধ আরো বেশি, বুঝলে তো? তাহলে কক্ষপথ যদি বাড়ে তাহলে এই ব্যাসার্ধের মানও বাড়বে। তাই এখানে এনতম কক্ষপথের যদি এটা কৌণিক ভরবেগের মান হয় তখন তার ব্যাসার্ধের মানটাকে কি দিয়ে লিখবো আমরা? আর অফ এন। এবং মনে রাখবা যত দূরত্ব বাড়বে বা কমবে এই বিষয়টার উপরে তোমার এই ইলেকট্রনের যে ঘূর্ণন বেগ, এই বেগের মানও চেঞ্জ হবে, তাহলে তার রৈখিক বেগের মানও চেঞ্জ হবে। তাই ওই এনতম কক্ষপথের ব্যাসার্ধ আর অফ এন এবং ওই জায়গাতে ইলেকট্রনের বেগকে কি ধরলাম? V of N.
আমার এইটুকু যদি কেউ বুঝে থাকো তাহলে তারপরে আরেকটু সহজ ভাষায় দু চারটা কথা বলার রয়েছে, যেটা সাধারণত বইগুলোতে তোমাকে হয়তো শেখালো না বা কেউ শেখালো না, কিন্তু তুমি একটা জিনিস দেখো, h/2 পাই, এটাকে আমরা এইচ কাট নামে জানি, সেই এইচ কাটের মান নির্ণয় করতে পারো কি না? পারো না? তাহলে আমরা এবার একটু অ্যানালিটিক্যাল বিষয়গুলো এক নাম্বার স্বীকার্য থেকে দেখে নিই। এখানে দেখো n সমান যদি 1 হয় তখন 1 h by 2 pi, h এর মান 6.63 into 10 power minus 34 joule second, আর 2 পাই এর মান হলো 2 ইন্টু পাই 6.2832। গতদিনে তোমরা এই গুণটা করেছিলে মনে হয় নাকি? পায়ের মান কত ছিল? 3.1416। তাহলে 2 পায়ের মান কত? তার দ্বিগুণ 6.2832। এই তো এটা দিয়ে এটারে ভাগ করে কত পেয়েছিলা? 1.05 into 10 power minus 34 joule second হয়েছে। তাহলে এক নাম্বার কক্ষপথের তুমি যদি বলো কৌণিক ভরবেগ কত হবে, m v1 r1 সমান সমান হবে এক নাম্বার কক্ষপথের জন্য 1.05 into 10 power minus 34 joule second. Okay, আমরা যদি ফর n সমান 2 এর জন্য এবার ধরি তাহলে সেইখানকার কৌণিক ভরবেগ m v2 r of 2 সমান সমান হবে, এবার কিন্তু n এর মান আর 1 না, কত হবে? 2। তাহলে টয়েস h ভাগ 2 পাই। তা আমি এই h ভাগ 2 পাইয়ের মান অলরেডি বের করেছি এটা, তাহলে তার দ্বিগুণ কত হবে? এটার দ্বিগুণ করে ফেলো, তো 105-এর দ্বিগুণ কত হয় তোমাদের দিকে? 210। তাহলে আমরা লিখে দেব 2.10 into 10 power minus 34 joule second. বুঝলে তো? 3 নাম্বার কক্ষপথের কৌণিক ভরবেগ বের করতে পারবো না? বেশ, এবার দেখো একটা বিষয় বলি, গাণিতিক প্রবলেম যখন থ্রো করবে, এটা হয়েছে গাণিতিক প্রবলেম যখন আমরা দিব তখন এরকম টাইপের দিব, ধরো M V of N R of N সমান সমান তো পাইলাম এন এইচ ভাগ টয়েস পাই। যে কোনো একটা কক্ষপথের ব্যাসার্ধ, ধরো 2 নম্বর কক্ষপথের ব্যাসার্ধ দিলাম, আর এই মানগুলো দেখো সবই কিন্তু ধ্রুব। তাহলে 2 নম্বর কক্ষপথের ব্যাসার্ধ দিলে 2 নম্বর কক্ষপথের বেগ বের করতে পারবো না? পারবা কি না? শুধু ব্যাসার্ধ দিলে, কারণ ইলেকট্রনের ভর তোমার জানা। এই জিনিসটা যে আজও জানে না সে জেনে নিবে। এম সমান সমান 9.1 into 10 power minus 31 kilogram. H এর মান তো অলরেডি লিখলাম, ব্যাস আর কোনো কিছু। তাহলে ব্যাসার্ধ দিলে অবশ্যই তুমি বেগ বের করতে পারবা। এ ছিল প্রথম স্বীকার্যের আলোচনা। দ্বিতীয় স্বীকার্য কারো তুলতে এখনো যদি বাকি থাকে তুলে নাও। 10 9 8 4 2 0। দ্বিতীয় স্বীকার্য কে বলে হেল্প করবে? দ্বিতীয় স্বীকার্য, একটি নির্দিষ্ট কক্ষপথে থাকাকালে কক্ষপথে ঘূর্ণনরত ইলেকট্রন শক্তি বিকিরণ বা শোষণ করে না। এটা একটা তথ্য। তাহলে কক্ষপথে যখন ঘূর্ণনরত ও নির্দিষ্ট কক্ষপথে যদি থাকে তাহলে শক্তিও গেইনও করবে না, শক্তিও ওখান থেকে লুজও করবে না। ঠিক আছে, তাহলে শক্তির শোষণও হবে না, বিকিরণও হবে না, অলসতা করে। কিন্তু যখনই কক্ষপথ ছেড়ে ও অন্য কোথাও যাবে তখন হয় শক্তি গেইন করতে হবে অথবা শক্তি হারাতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তৃতীয় স্বীকার্যে ওই জিনিসটাই বলে দিয়েছেন। দ্বিতীয় স্বীকার্যের কোনো গাণিতিক রূপ নাই। এমন হতে পারে কোনো কোনো বই বা অন্য কোনো জায়গাতে এই স্বীকার্যগুলোকে একটু আগে পরে দেয়া থাকতে পারে, হ্যাঁ, 1 নম্বর 2 নম্বর আগে পরে দেয়া থাকতে পারে। তৃতীয় স্বীকার্য, নির্দিষ্ট কক্ষপথ হতে বা নির্দিষ্ট কক্ষপথের ইলেকট্রন শক্তির শোষণ, শোষণকে ইংরেজিতে কি বলে? অ্যাবজর্পশন বা শক্তির বিকিরণ, বিকিরণের ইংরেজি কি? রেডিয়েশন, অথবা রেডিয়েশনের চেয়েও ভালো বিকিরণ বোঝানোর জন্য এটা আবার রেডিয়েশন বলতে তেজস্ক্রিয় নিঃসরণ যেটা, তো এটাকে আমরা বলতে পারি এমিশন, এমিট করা, হ্যাঁ, এনার্জি এমিট করা। তাহলে শক্তির শোষণ বা শক্তির বিকিরণের ফলে অপেক্ষাকৃত উচ্চ স্তরে, উচ্চ শক্তি স্তরে বা নিম্ন শক্তি স্তরে গমন করে। ওকে, ঠিক আছে।
তাহলে এটার ব্যাখ্যাটা তুলনামূলকভাবে সহজ, সবাই জানো। তাহলে আমার কি কাজ? শক্তি যখন বাইরে থেকে শোষণ করবে, শক্তি বেড়ে গেলে সে অপেক্ষাকৃত উচ্চ শক্তি স্তরে যাবে। আর যদি শক্তি বিকিরণ করে, মানে শক্তি ছেড়ে দিচ্ছে, তাহলে সে অপেক্ষাকৃত নিচু শক্তি স্তরে যাবে। ঠিক আছে? তাহলে এই যে শক্তি স্তর, এক শক্তি স্তর থেকে লাফ দিয়ে আরেক শক্তি স্তরে যদি যেতে চায়, তাহলে তাকে কি করতে হবে? এনার্জি গেইন করতে হবে। হ্যাঁ, লাফ দিয়ে যাবে, তাহলে তার ওইরকম শরীরে সবলতা থাকতে হবে, আবার হাঁটুও শক্ত হতে হবে, নাহলে দেখা গেলো লাফ দিল, আজীবনের জন্য আর হাঁটতে পারলো না। এই জায়গাটার গাণিতিক প্রবলেমগুলো কীরকম টাইপের হয়, এটার একটু ব্যাখ্যামূলক একটা চিত্র আমরা দেখি। জাস্ট এটা হলো নিউক্লিয়াস, একে ফোকাসে রেখে ধরে নাও এরকম উপবৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান। আমি যদি এটাকেই এক নম্বর কক্ষপথ ধরে নিই, তাহলে তাকে বলবো কে সেল, তারপরে এটা কি সেল? এল সেল। তারপরে যদি আরেকটা দিই তাহলে সেটা হবে এম সেল। তাহলে কে সেল থেকে যে কোনো একটি ইলেকট্রন, এ ধরে নাও এই হলুদ রঙের ইলেকট্রন, এরা ঘুরছিল। একটা ইলেকট্রন যখনই এল সেল বা এম সেলে আসবে তখন তাকে কি করতে হবে? এনার্জি শোষণ করতে হবে। তাহলে এইখানে যখন আসবে তখন শক্তি শোষণ করা লাগবে। শোষণ শব্দটা শুনলে কেমন যেন একটু নেতিবাচক মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে ব্রিটিশরা আমাদের দেশে শোষণ করেছে না? শুধুই ব্রিটিশরা করেছে? হ্যাঁ, ওদের নাম দিয়ে তাই সবাই করেছে। অন্যতম সৌন্দর্য হচ্ছে রাষ্ট্র ব্যবস্থাতে যারা থাকে এদের শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক মানুষ মারা যাবে, রক্ত দিবে, এবং পরবর্তীতে যারা আসবে তারা সযতনে আরেকটা শোষককে তৈরি করে। বুঝেছ? মানে পদ্ধতিটা অনেকটা এরকম যে তুমি কোকা কোলার বিরুদ্ধে আন্দোলন করছিলা, ওটার বোতলটা চেঞ্জ করে ভিতরের কোমল পানীয় সুন্দর করে মজুর বোতলে ঢুকায় দিয়ে খাও, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম ব্যাপার আর কি। এইখানে একটা বিষয় শুধু খেয়াল রাখবা, এই উচ্চ শক্তি স্তরে গিয়েছে, এটাকে যদি আমরা বলি এক নাম্বার কক্ষপথের এই শক্তির মানকে যদি E1 নামে ডাকি, দুই নাম্বার কক্ষপথের শক্তি E2, তিন নাম্বার কক্ষপথের শক্তি ধরলাম E of 3। তাহলে E1 আর E3-র মধ্যে যে এনার্জির ডিফারেন্স ডেল্টা ই দ্বারা যদি লিখি, E1 difference কত দিলাম E3। এই শক্তিটা যে গেইন হবে, তরঙ্গ যাতে যে কোনো জিনিসের শক্তির ব্যাপারে আমরা অলরেডি আগের দুই অধ্যায়ে শিখেছি, সেটা এইচ নিউ, ওই তরঙ্গের কম্পাঙ্ক ইন্টু প্ল্যাঙ্কের ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখানে তাদের শক্তির যে পার্থক্যটা হবে, এই শক্তির পার্থক্য E1 difference E3 যদি লিখি তাহলে সেটাও হবে একটা এইচ নিউ। কখনো তাহলে এই কক্ষপথের শক্তি আর এই কক্ষপথের শক্তির যদি মান দেয়, তোমাকে যদি বলে যে এখান থেকে এখানে গেলে বা উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গেলে যে তরঙ্গটা বের হয়ে গেল তার কম্পাঙ্ক কত, তাহলে এটা দিয়ে বের করবা। বুঝতে পারলে না পারোনি? ঠিক আছে। আমরা আরও একটা জিনিস জেনেছিলাম, কম্পাঙ্ক না থেকে যদি তরঙ্গ দৈর্ঘ্যের বিষয় থাকে তখন সেই শক্তিটা আমরা হিসাব করি কম্পাঙ্ক সমান কি বেগ ভাগ তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে সি বাই ল্যামডা। এইচ ঠিক থাকলো, তাহলে নিউ সমান সমান কত লিখলাম, সি বাই ল্যামডা। তাহলে এখানে এই নিউ না বের করে তোমার অনেক সময় কি দিতে পারে, ল্যামডা বের করার দায়িত্ব দিতে পারে, ঠিক আছে। হসে এই তিনটা স্বীকার্য বোরের আমরা পড়ে ফেললাম। এবার গাণিতিক প্রবলেমগুলো একটু দেখব।